বর্তমানে সরকারি কর্মচারীদের মধ্যে মহার্ঘ ভাতা নিয়ে বেশ উদ্বেগ, আলোচনা এবং কিছুটা বিভ্রান্তি দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া নানা অপূর্ণাঙ্গ তথ্য, অপরিষ্কার হিসাব এবং গুজব এই বিভ্রান্তির অন্যতম উৎস। কিন্তু বাস্তবতা হচ্ছে, মহার্ঘ ভাতা নিয়ে সরকার যে সিদ্ধান্তই গ্রহণ করুক না কেন, তা একটি যুক্তিসঙ্গত কাঠামোর মধ্যেই হবে, যা সকল শ্রেণীর কর্মচারীদের জন্য ন্যায্যতা নিশ্চিত করবে। বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে, মহার্ঘ ভাতা নির্ধারণে একটি নিচের স্ল্যাব এবং একটি উপরের স্ল্যাব রাখা হবে। এই পদ্ধতিতে নিম্ন গ্রেডভুক্ত কর্মচারীরা তুলনামূলকভাবে উচ্চ হারে ভাতা পাবেন, যাতে মূল্যস্ফীতির নেতিবাচক প্রভাব তাদের জীবনে অতিরিক্ত চাপ সৃষ্টি না করে। অর্থাৎ যারা বেতন কাঠামোর নিচের দিকে আছেন, তারা এই কাঠামোর মাধ্যমে সরাসরি উপকৃত হবেন। এটি একটি ইতিবাচক বার্তা, যা নিশ্চিত করে যে ভাতার হিসাবপত্রে কোনো এলোমেলোতা বা অন্যায্যতা থাকছে না। কর্মচারীরা যাতে হতাশ না হন, সে বিষয়টি সরকার তথা সংশ্লিষ্ট নেতৃবৃন্দ গুরুত্ব দিয়ে দেখছেন। উক্ত বিষয়টি নিশ্চিত করেছেন এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের মাহমুদুল হাসান ভাই। তিনি বলেছেন, যদি মহার্ঘ ভাতা নিয়ে কোনো বৈষম্য বা অন্যায় হয়, তাহলে তিনি সর্বপ্রথম প্রতিবাদ করবেন। এমনকি তার কণ্ঠস্বর থামাতে কোনো আইনের আশ্রয় নেওয়া হলেও তিনি থেমে থাকবেন না। কর্মচারীদের পাশে থাকার, তাদের ন্যায্য অধিকারের জন্য লড়াই করার এই প্রতিশ্রুতি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এই নেতা অতীতেও তার দৃঢ় অবস্থান প্রমাণ করেছেন। দুই হাজার তেইশ সালের একটি গুরুত্বপূর্ণ মহাসমাবেশের আগে তাকে আটকে রাখা হয়েছিল, তবু তিনি বলেছিলেন, এখান থেকে আমার লাশ যাবে, তবু সমাবেশ বন্ধ হবে না। সে সময় কিছু সুবিধাবাদী গোষ্ঠী সংবাদ সম্মেলনের মাধ্যমে সমাবেশ বাতিলের ঘোষণা দিলেও তিনি ভয় পাননি, আর এখনও সেই মনোভাবেই অটল আছেন। এই ধরনের নেতৃত্ব কর্মচারীদের মধ্যে এক ধরনের ভরসা তৈরি করে। এটি প্রমাণ করে যে একজন নেতা যদি সত্যিকার অর্থে কর্মচারীদের পাশে দাঁড়ান, তাহলে আন্দোলন বা অধিকার আদায়ের পথ সহজ হয়। তার কণ্ঠে যে আত্মবিশ্বাস, আপনারা পাশে থাকলে এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, তা সাধারণ কর্মচারীদের মনেও সাহস যোগায়। মহার্ঘ ভাতা নিয়ে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। সরকার একটি সুপরিকল্পিত কাঠামোর মাধ্যমে সবার অধিকার নিশ্চিত করার চেষ্টা করছে। তবে যদি এর ব্যতিক্রম কিছু ঘটে, তবে কর্মচারীদের অধিকার রক্ষায় যারা সামনে আছেন, তারা নিশ্চয়ই কোনো আপোষ করবেন না। আমরা সবাই চাই সরকারের সিদ্ধান্তগুলো যেন ন্যায়ভিত্তিক হয়, যাতে দেশের সেবায় নিয়োজিত সরকারি কর্মচারীরা ন্যায্য মর্যাদা পান এবং আমাদের সমাজে বৈষম্য কমে আসে। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।